কারণ কি, গুজবটা তো হচ্ছে জানাশোনায় হয় না, সবসময় অজানায় হয়। হ্যাঁ, তো এই জন্য আমরা গুজবটা দেখাচ্ছি।
খেলায় দেখে না মোবাইলে।
এখন হচ্ছে ভাই, আপনাকে আমি একটা জিনিস দেখাবো, ওই আপনি আমার কাছ থেকে যা যা দেখছেন এইটাই হচ্ছে ওনাকে দেখানোর চেষ্টা করবেন। উনি আবার সামনের জনকে মুখে না, শুধু অঙ্গভঙ্গি দিয়ে, মুখে কিছু বলবেন না, মুখ বন্ধ থাকবে। আপনি যা দেখাবে তার সামনের জনকে দেখাবেন, উনি যা দেখাবে তার সামনের জনকে দেখাবেন, এরকম করে করে আমরা ওই সামনে যাব। তা আমরা দেখবো যে আসলে ওনাকে কি দেখাইছিলাম আর শেষ জন যে লাস্টে আমাদের কি দেখায়, এর মধ্যে কোনো পরিবর্তন হয় কিনা।
হুম।
গুজবটা কেমন?
ভাই আমার দিকে ঘুরেন। হুম,
এই তাকানো যাবে না।
আমাদের কাছ থেকে যা দেখছেন আপনি সেটা ওই সামনের জনকে দেখান।
হুম।
হ্যাঁ, আপনি ঘুরেন ঘুরেন ঘুরেন,
একজন ঘুরবে, হ্যাঁ, সবাই পিছনে,
একজন শুধু ভিতরে পিছনে ঘুরবেন।
পিছনে তাকানো যাবে না।
আপনি আবার তাকে দেখান। আপনি যা বুঝছেন তাই দেখাবেন। আপনি আবার ওনাকে ঘুরেই দেখান। আপা ঘুরেন, উনি কি দেখায় এটা আবার ওনার দেখান। ঘুরেন, এদিক ঘুরেন, ঘুরেন, একদম ঘুরেন, ঘুরে ওনাকে দেখেন, দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। একটু জায়গা কম হয়ে গেছে, আপনি একটু সামনে আগান তাইলে।
আপনি একটু সামনে আগান।
হুম, এখন আপনি যা দেখছেন ওনাকে দেখান।
হুম।
আপনি পিছনে ঘোরেন।
হ্যাঁ, ঘুরেন।
ঘুরেন আপা, ঘুরেন, ঘুরে দেখেন উনি কি দেখায় সেটা আবার উনি, আপনি ঘুরেন না, হ্যাঁ দেখেন, দেখে আবার দেখাবেন তাকে কি কি দেখছেন দেখান। হ্যাঁ
আপনি পিছনে ঘোরেন এখন।
ওনার দিকে ফিরবি।
আপনি যেরকম দেখাই দেখান লাগবে।
হ্যাঁ, এখন
এখন ওনাকে
আ
ঘুরেন, ঘুরেন।
দেখান।
আ আ ওই জন্য দেখাই।
আচ্ছা না, আপনি বললেন না, হ্যাঁ দেখান, আপনি যা দেখছেন ওনাকে, আপনি ঘুরেন না।
আপনি দেখান।
হ্যাঁ, মজা, হাসি তো থাকবে, তো মজা, কারণ গুজবটা হচ্ছে।
দেখা।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আরেকবার দেখেন।
দেখেন, আরেকবার দেখান।
আপনি দেখান। হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, হয়েছে।
আচ্ছা, ঘুরে
হ্যাঁ আপনারা বসতে পারেন, আপনারা
সে
এই
বসেন, আপনারা বসেন, যাদের হয়েছে তারা বসেন।
আচ্ছা, আপনি যেটা দেখছেন সেইটা এখন ওনাকে দেখান।
দেখেন।
ওনাকে দেখান।
হ্যাঁ দেখান, দেখান। হ্যাঁ আচ্ছা, ইয়ে কি নাম?
হ্যাঁ, আপনি যেটা দেখছেন সামনের জনকে দেখান।
মার্জু, মার্জু, মার্জু। হ্যাঁ উনি কি দেখায় দেখো।
কিছু না।
আচ্ছা মার্জু বসো, মার্জু বসো। আপা, আচ্ছা আপনারা এই আপা শুধু থাকেন, বাকিরা বসেন। আপা আপনি দেখান, উনি আপনি কি দেখেছেন একটু এদিক ফিরে দেখান সবাইকে। হ্যাঁ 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 এই এইটাই শুধু।
এখন ওই প্রথম মুরব্বী।
আচ্ছা, আপনারা তো সবাইটা দেখেছেন না? এখন আপা দেখান, আরেকবার দেখান কি দেখেছেন। আমি কি এটা দেখিয়েছিলাম ওই মাথায়? তা এখন এভাবে কি দেখিয়েছিলাম? তাহলে আমি একটা জিনিস দেখিয়েছিলাম, তারপর আমরা এখানে দশজন মানুষ নিয়েছি। ধরেন এই এইটাই যদি কথায় নির্ণয় করি যে আমি ওনাকে, এই ভাইকে একটা কথা বলেছিলাম, উনি সেই সব কথাটা শুনে সামনের লোকের বলেছে। আমরা যদি কথা দিয়ে চিন্তা করি, হ্যাঁ, তাহলে সেই কথাটা শুনে সে আবার সামনের জনকে বলেছে। তাহলে আমি যা ভাইরে বলেছিলাম সেই কথা কি ওই আপার পর্যন্ত পৌঁছেছে?
এটা বাক্য বললে ভালো হতো বেশি, একটা সেন্টেন্স বললে, একটা সেন্টেন্স বললে দিল সেটা ভালো হতো বেশি, যে কথাটা লাস্টে কি আছে।
তাহলে এভাবেই গুজব ছড়ায় না? মনে করেন ঘটছে একটা জিনিস, কিন্তু এই এক কান দুই কান তিন কান হইতে হইতে ওই সামনে যায়, যখন আপনার কানে আসে তখন আপনি মনে হয় কি না কি হয়েছে, অনেক বড় একটা খারাপ কিছু একটা হয়ে গেছে।
মানে জিনিসটা ইয়ে হয়ে যায়।
কিন্তু আসলে কি ওইরকম হয়েছিল? আমি যে বাইকে যে দেখিয়েছিলাম, আপা যে দেখাইছে, এটা কি কোনো মিল আছে? যদি মিলের যদি আমরা নির্ণয় করি একশো ভাগ দিয়ে, তাহলে এর কি দশ ভাগও মিল আছে? তাহলে আসলে কি ঘটনা এরকম ঘটেছিল? এখন বুঝছেন না গুজবটা কি? আমি আর ভাইয়ের মধ্যে যেটা ছিল এটা হচ্ছে বাস্তব, এটা সত্য। ওনার সাথে আমার যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে সত্য। বিভিন্ন মাধ্যম হয়ে ওই আপা হচ্ছে আপনি, আপনার বাসায় বা আপনি, ওই আপা মানে আপনি, কিন্তু আপনি কিভাবে শুনছেন আর আমরা কিভাবে হয়েছিল এটা কি এক? এভাবেই যে আপনারা যখন হচ্ছে যে কোনো একটা কথা শুনবেন তখন হচ্ছে যে ওইটাই যে ঘটছে আসলে এমন না। হ্যাঁ, যদি বলে যে ওইখানে এরকম ঘরে আগুন লাগাই দিছে, ফায়ার সার্ভিসও চলে আসছে, অমুক তোমারে গালি দিছে, সেই কথা শুনে এসে আপনি আপনার ঘরের যে বউ আছে অথবা ছেলে মেয়ে আছে তাদের সাথে বললেন, কিন্তু আসলে এরকম তো নাও ঘটতে পারে। এই জন্য আমরা যেহেতু মানুষ, আমাদের বিবেক বুদ্ধি আছে, আমরা আসলে শুনেই কিছু একটা করব না, শুনেই রাগ করব না, শুনেই কোনো কোনো কিছু করবো না। তখন হবে কি, আপনার প্রতি ওই যে মানুষটার সাথে যে আচরণটা খারাপ করছেন তার সাথে বিশ্বাসযোগ্যতা কমে যেতে পারে। আমাকে যেভাবে আগে বিশ্বাস করতো, এরপরে যদি আমি খারাপ আচরণ করি আমার সাথে সেরকম বিশ্বাস করবে? আচ্ছা, তো আমরা এইখানে যারা আছি আমরা চেষ্টা করব আমি নিজেও কখনো গুজব ছড়াবো না, আমি গুজবের প্রশ্রয়ও দিব না। এটা কি আমরা বলতে পারি যে আমি আমি আমার কথা যদি ধরি যে আমি যতদিন বেঁচে আছি।
পাঁচ ছয় মিনিট পর পর কাটতেছি।